আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। সোনালী রান্নাঘর উইথ ভিলেজ ফুড চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে শেয়ার করব বলে। দেখতেই পাচ্ছেন রেসিপিটা কি, একদম ফুলকো ফুলকো লুচি। তো সকাল সকাল আমি এই লুচিটা তৈরি করেছিলাম। আমি জানি এখন চরম গরম চলছে আর সবাই কিন্তু এই ধরনের খাবার পছন্দ করে না, তবুও আমি কিন্তু তৈরি করেছি ফুলকো লুচি, কারণ এই ধরনের খাবারগুলো আমার বরের খুব পছন্দ। তাই আমি ওকে ওর পছন্দ অনুযায়ী খাবারগুলো বানিয়ে খাওয়ানোর চেষ্টা করি। তো আজকে আমি বিটরুটের লুচিগুলো তৈরি করেছি আর সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি বিট নিয়ে নিয়েছি, বিটটাকে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন ছোট ছোট কিউব করে নিয়েছি আর এটাকে পেস্ট করে নেব। তো এই তো আমি ডাইরেক্ট একদম মিক্সিতে পিস করে নিয়ে চলে এসেছি। আর এইখানে আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, পেস্টটা যেন একদম স্মুথ হয়, কোনো রকমের দানা না থাকে, নাহলে কিন্তু লুচিগুলো ফুলবে না। তো এখন আমি আটা মাখাবো। আটা মাখানোর জন্য এখানে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন আটাতে আমি লবণ দিয়ে দিলাম। এখানে আট থেকে দশটা লুচি হবে। এরকমভাবে আমি এখন অল্প অল্প করে ওই বিটের পেস্টটা দেবো আর মাখিয়ে নেব। একসঙ্গে সবটুকু দেবো না, অল্প অল্প করে দেবো আর মাখিয়ে নেব। তো প্রথমে বিটগুলো দিয়ে ভালোভাবে আটাটাকে মাখিয়ে নেব। তারপরে যদি প্রয়োজন পড়ে তবেই জল ব্যবহার করব, নাহলে কিন্তু জলের ব্যবহার করব না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম বিট দিয়ে ভালোভাবে হাত দিয়ে মথে মথে ডোটা তৈরি করে নেওয়ার চেষ্টা করছি। তো সবটুকু বিটের পেস্ট আমি দিয়ে দিলাম, তিনবারে দিয়েছি। তো এভাবেই কিন্তু অল্প অল্প করে মিশিয়ে নেবেন আপনারাও। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে প্রেসার দিয়ে দিয়ে ভালোভাবে আটাটা তৈরি করছি। আর এভাবে যদি আটাটা ভালোভাবে তৈরি করেন তাহলে কিন্তু আপনার ফুলকো ফুলকো লুচি হবে। আর ফুলকো লুচি কে না খেতে পছন্দ করে বলুন? তো বন্ধুরা আপনাদের কাছে একটাই অনুরোধ, প্রথম যদি ভিডিওটা প্রথমবার দেখে থাকেন আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে মোটিভেট করে নিত্য নতুন রেসিপি তৈরি করার আগ্রহ বাড়ায়, তাই একটা লাইক করতেই পারো। আর যারা পুরনো বন্ধুরা আমার সঙ্গে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরাও কিন্তু আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে, কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভালোভাবে মথে মথে একদম একটা ডো তৈরি করে নিচ্ছি। আর বিট দেওয়ার পরেও কিন্তু আমার জল ব্যবহার করতে হয়েছিল, তো জলটা বুঝেই ব্যবহার করবেন, খুব বেশি জল কিন্তু লাগেনি আমার, অল্প অল্প করে হাতে করে নিয়ে আমি এভাবে মথে নিয়েছি। তো এই তো একটু একটু জল নিয়ে আমি দিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু প্রসেসটা একটু সময় নিয়ে করতে হবে, তবেই কিন্তু ফুলকো ফুলকো লুচিগুলো তৈরি হয়ে যাবে।
আর এভাবে কালারিং খাবার খেতে আমাদেরকে খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর বিট খাওয়া শরীরের পক্ষে কিন্তু খুবই উপকার, তার জন্য কিন্তু বিট দিয়ে এভাবে তৈরি করে নিতে পারেন বিটের লুচি। এখানে কিন্তু আমি আপনাদেরকে স্কিপ করে করে দেখাতে পারতাম, কিন্তু আপনারা স্কিপ করে দেখলে অতটা বুঝতে পারতেন না যে আমি আটাটা কিভাবে তৈরি করেছি, আর তখন কিন্তু আপনাদের লুচিগুলো ফুলতো না। তো তার জন্য আমি পুরোটাই দেখানোর চেষ্টা করেছি। তো এটা দেখতেই পেলেন আমি একদম ভালোভাবে হাত দিয়ে মথে মথেই কিন্তু আটাটাকে নরম করে নিয়েছি। আর এখন একদম একটা পারফেক্ট do তৈরি হয়ে গেছে, দেখুন কতটা সফট হয়েছে। আর এখন আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট রেস্টে রাখলে কি হয়, একদম সফট হয়ে যায় আর সেট হয়ে যায়। তো দেখতেই পেলেন আমি পাঁচ মিনিট পরে আবার ডোটাকে একটু হাত দিয়ে মথে নিলাম। আর এখন আমি পুরিটা তৈরি করে নেব, তার জন্য আমি একটু পরিষ্কার করে নিলাম নিচেটা দিয়ে। এখানে আমি লিচি কেটে নিয়েছি, আর লিচিটাকে একটু গরম তেলে ডুবিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু লিচি পুরিটা বেলে নিয়েছি। আর এভাবে বেললে কিন্তু সুন্দর পুরি বেলা হয় আর তাড়াতাড়ি বেলা হয়। তো এই তো দেখতেই পাচ্ছেন তেলের তেলটা আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম আর সাদা তেলে তৈরি করছি। আর তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম সুন্দরভাবে একদম ফুলে উঠেছে, দেখেই বুঝতে পারছেন। এখানে কিন্তু একটুও টেরা বাঁকা নেই, একদম সুন্দরভাবে গোল হয়ে ফুলে উঠেছে। আর এটাই হচ্ছে পারফেক্ট পুরি, দেখেই বুঝতে পারছেন। তো এই তো একইভাবে আমি দুটো তৈরি করে নিয়েছি, আর এইভাবেই আমি কিন্তু সবগুলো তৈরি করে নেব। আর আপনাদের সুবিধার্থে আমি আর একটা লুচি তৈরি করে দেখাচ্ছি, দেখুন। তো এটা দেখতেই পেলেন, এটাও কিন্তু একদম পারফেক্টভাবে ফুলে উঠেছে। তো এই একইভাবে যদি আপনি প্রত্যেকটা স্টেপ ফলো করে তৈরি করেন তাহলে কিন্তু আপনার পুলিগুলো এরকমই ফুলা ফোলা হবে। তো একইভাবে আমি সবগুলো পুরি তৈরি করে নিয়েছিলাম। আর এখন আমি একটা থালাতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই তো এরকম ফুলকো ফুলকো লুচি তৈরি করলে ছোটো থেকে বড় সবাই কিন্তু পছন্দ করে তৃপ্তি করে খাবে। দেখুন, দেখেই কতটা সুন্দর লাগছে। এই তো। আর এখন আমি একটা আপনাকে ছিঁড়ে দেখাচ্ছি যে ভিতর থেকেও কতটা পাতলা হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে আর কতটা নরম হয়েছে। এই তো দেখুন, একদম ফোলা ফোলা হয়েছে। এই তো দেখিয়ে দিলাম। তো এখন আমি প্লেটে চারটা নিয়ে নিয়েছি আর দেখাচ্ছি দেখুন, কারণ পুরিগুলো আমি একটু বড় বড় করেছিলাম, যেহেতু আমাকে খাবারটা তৈরি করার পরে আবার দোকানে যেতে হয়, তো খাবারটা খাওয়া আমার ছোট ছোট করে তৈরি করার সময় ছিল না, তার জন্য আমি একটু বড় বড় করে তৈরি করে নিয়েছি। তাই একটা থালাতে চারটাই ধরেছে, তাই চারটাই দেখিয়ে দিলাম। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর এই ধরনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।